আমার নাম, বয়স পঁয়ষট্টি, আমার বাড়ি বড়। নাম প্রকাশে অনিচ্ছুক, কারণ আমি একটা অপরাধ বোধের কথা, বহুদিন আগে করা একটা অপরাধ বোধের কথা আমি সবার সামনে স্বীকার করতে চাই। সেটা না জেনেই নিজের অজান্তে করে ফেলেছিলাম। ছোটবেলায় মাসির বাড়ি বেড়াতে গিয়েছিলাম, অনেকবার গেছি, কারণ তখনকার দিনে মাসি পিসিদের সঙ্গে আমাদের ঘনিষ্ঠতা অন্যরকম ছিল। এখনকার ছেলেমেয়েরা সেটা হয়তো বুঝতেই পারবে না। তবে ওবারের কথাটা ভুলতে পারি না। আমি বদমাশি করতাম, চঞ্চল ছিলাম। মাসির বাড়িতে অবাধ ঘোরার সুযোগ ছিল, তাই যা খুশি একটা করার স্বাধীনতাও ছিল। আমি ওখানেই একটা অপরাধ করে ফেলেছিলাম। অনেক বড় বাড়ি, উঁচু প্রাচীর ঘেরা বাড়ি, সম্ভ্রান্ত এক বাড়ি, যে বাড়িতে ছিল পুকুর, যেখানে মাছের চাষ হতো, আর ছিল বড় জমি, পুকুর লাগোয়া, যেখানে সবজির চাষ হতো একদিকে, আর ফলের বাগান ছিল প্রচুর। মাসির মিলিটারি শ্বশুরমশাইয়ের বাগানের ছিল খুব শখ। নিজের হাতে গাছের যত্ন নিতেন, সার দিতেন। পুরো বাগান জুড়ে ছিল নানা ফলের গাছ, করমচা, কামরাঙা, লেবু, পেয়ারা, কলা, সেগুন, শিশুর মতো বড় বড় গাছও ছিল। কিন্তু তার থেকেও বেশি যেটা ছিল যে অনেক রকম গাছ যেগুলো সাধারণত আমাদের গ্রাম বাংলায় হতো না। ছিল গাব, ছিল তেঁতুল, সব মিলে এক ছোটদের যেন আনন্দের জায়গা ছিল সেটা। ফুল গাছের মধ্যে ছিল গাঁদা, ডালিয়া, স্থলপদ্ম, কাঠগোলাপের মতো নানা প্রজাতির গাছ। ফুলের বাগানের আরও একটা মূল আকর্ষণ ছিল, যেটা ছিল গোলাপের গাছ। তবে বেশিরভাগ গাছে গোলাপ ফোটেনি। মাসির মেয়ে বলেছিল গাছগুলোই সাত পাতা হয়ে গেছে, মানে গোলাপ গাছের ডালে সাধারণত পাঁচটা পাতা থাকে, বুনো গাছে থাকে সাত পাতা। সাত পাতার গাছে নাকি ফুল হয় না, তাই ওই গাছে ফুল ফোটেনি। শুধু একটু দূরে প্রাচীরের একদম ধারে একটা গোলাপ গাছে ফুটেছিল টকটকে লাল গোলাপ। ওই ফুলটা দেখে খুব লোভ হচ্ছিল, মনে হচ্ছিল ফুলটা আমায় তুলতেই হবে। বিকেলের দিকে খাওয়ার পরে যখন সবাই ঘুমিয়েছিল, আমি চুপি চুপি ফুলটা তুলে ব্যাগে পুরে নিয়েছিলাম। পরের দিন সকালে যেটা হলো সেটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। খুব চিৎকার চেঁচামেচিতে ঘুম ভেঙে গেল। দেখলাম মাসির শ্বশুর মশাই ওদের বাড়ির যুবতী কাজের দিদিকে খুব বকছে।
কাজের মেয়েটি ক্রমাগত বলে যাচ্ছে, আমি তুলিনি দাদু। আর মাসির শ্বশুর বলছে, তুই তুলেছিস, মেলায় যাবি বলে তুই মাথায় ফুল লাগাবি, হয়তো তাই তুলেছিস, তোকে আর কাজে আসতে হবে না। আমরা সবাই জানতাম যে ওই দিদিটা ওর বাড়ির একমাত্র আর্নিং পার্সন ছিল। বাড়ির শ্বশুরের খুব মেজাজ ছিল, কেউ ওর বিরুদ্ধে কথা বলতে পারত না। এমন অনেকক্ষণ ধরে চিৎকার করে তারপর শান্ত হলেন শ্বশুরমশাই। মেয়েটি ফুপিয়ে ফুপিয়ে কাঁদল অনেকক্ষণ, তারপর আস্তে আস্তে সদর দরজা দিয়ে বেরিয়ে গেল। আমার খুব কান্না পাচ্ছিল, কিন্তু আমি কিছুই বলতে পারলাম না। সেদিন বাড়ি ফেরার তাড়াও ছিল যেমন, আর কিশোরী বুকে এতখানি সাহস ছিল না যে আমি ওদেরকে বলে উঠতে পারি হয়েছিল ঠিক কি। আমি আমার বাড়ি ফিরে এলাম মা বাবার সাথে। সন্ধেবেলায় ব্যাগ খুলে গোলাপটা বের করতে গিয়ে দেখলাম চাপে সেটা একেবারে ধেবড়ে নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে তার পাপড়ি। আর আমার দিদির ওই যে কাজের দিদিটা, যার মুখ আর ওই কান্না আমার বারবার মনে পড়ে যাচ্ছিল। আমি আর কোনোদিন গোলাপ ফুলে হাত দিইনি। আমার স্বামী বহুবার গোলাপ ফুল কিনে দিতে চেয়েছিলেন, আমি কোনোদিনই কিনতে দিইনি। গোলাপ দেখলেই ওই দিদিটার কথা মনে পড়ে যেত। আমার পাশে ওই দিদিটা কিভাবে কাঁদছিল, কিভাবে একটা পরিবারের একমাত্র উপার্জনকারীর যদি চাকরি চলে যায়, সেই পাপটা আমাকে যেন ও কোথায় যেন আটকে রাখত। ওই দম চাপা কান্না ভাসা মুখের স্মৃতি এখনো আমার কাছে টাটকা। বারবার মনে পড়লে অনুশোচনায় মন ভরে ওঠে। নিজেকে খুব ছোট মনে হয়। আমায় কি ঈশ্বর ক্ষমা করবে?
উত্তর দিচ্ছেন সল্টলেক মাইন্ডসেট ক্লিনিকের কনসালটেন্ট সাইকিয়াট্রিস্ট ডক্টর দেবাঞ্জন পান।
আপনার দীর্ঘ সময় ধরে বলা খুব ছোটবেলায় ঘটে যাওয়া আপনার জীবনের ঘটনা এবং যাকে কেন্দ্র করে আপনার অপরাধবোধ, যেটা আপনি এই পরিণত বয়সেও জমিয়ে রেখেছেন মনের মধ্যে, প্রথমেই সেটা তুলে আনার জন্য এবং এই সুন্দর স্বীকারোক্তিটির জন্য আপনাকে অজস্র ধন্যবাদ, সাধুবাদ এবং আপনার এই বলার সাহসের জন্য অবশ্যই আপনি প্রশংসার দাবি রাখেন। এখন প্রশ্ন হলো যে আপনি যে উত্তরটা জানতে চেয়েছেন যে এটা ঈশ্বরের কাছে ক্ষমা পাওয়া যাবে কি যাবে না এই অপরাধের জন্য, সেটার উত্তর দেওয়া বোধহয় ক্ষমতা আমার নেই। সেটা আশা করি বোঝাই যাচ্ছে যে এটা এই যে পাপ পুণ্যের বোধের জায়গা থেকে আমরা মনোচিকিৎসকরা কথা বলবার ক্ষমতা ধরি না। আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে দুটো ব্যাপার। একটা হচ্ছে যে আমাদের কাছে গুরুত্বপূর্ণ, যদি পুরনো কোনো অপরাধ বোধ আপনার পরিণত জীবনকেও এমনভাবে প্রভাবিত করতে থাকে যার ফলে আপনার ব্যক্তিগত জীবন, আপনার পারিবারিক জীবন বা আপনার সামাজিক জীবন বা কাজের জীবন এটা প্রভাবিত হয়, তাহলে ধরে নিতে হবে যে সেই অতীতে ঘটে যাওয়া অপরাধ বোধের বোঝা আপনাকে কোনো না কোনোভাবে মানসিক সমস্যার দিকে ঠেলে দিয়েছে। সেটার অনেক রকম নাম হতে পারে, কখনো কখনো সেটা অবসাদ নাম হয়, কখনো কখনো সেটার নাম হয় অবসেশন ইত্যাদি ইত্যাদি। তো সেইগুলো যদি কারোর হয়ে থাকে পরিণত বয়সে, সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা খুবই চিন্তার এবং সেখানে অবশ্যই মনোবিদের বা মনোচিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কিন্তু যেখানে ঘটনাটা ওই অতীতেই ঘটে গিয়েছে, আপনার মনের মধ্যে থেকে গেছে, অথচ আপনাকে পরিণত বয়স অবধি কোনো রকম কোনো মানসিক সমস্যার রূপ ধরে পীড়া দেয়নি, সেখানে বলতে হবে যেই অপরাধ বোধের কষ্টটা আপনি বয়ে বেড়াচ্ছেন, কিন্তু সেটা আপনাকে হয়তো আপনার যে ইন্টিগ্রিটি ইস্যু সেই জায়গাটার নিরিখে আপনাকে কষ্ট দেয় বারংবার মনে পড়লে, কিন্তু ফরচুনেটলি আপনাকে এটা কিন্তু কোনো রকম মনোরোগের দিকে প্রভাবিত করেনি। এটা একটা ভালো দিক। আরেকটা ভালো দিক হচ্ছে যে এই অপরাধ বোধটার অনুভবটাকে রাখা। কেন এটা? তার কারণ হচ্ছে কি, দেখা যায় যে একটা অপরাধ বোধের পরে যদি সেটার সম্বন্ধে কোনো রকম মনের মধ্যে অনুতাপ না জন্মায়, তাহলে কিন্তু সেটা পরের অপরাধ করতে সাহায্য করে এবং তারপরে আরেকটা অপরাধ করতে। এটা একটা খুব মস্তিষ্কের একটা খুব গুরুত্বপূর্ণ একটা ক্ষমতা বলা যেতে পারে বা বৈশিষ্ট্য, যেটাকে আমরা বলি হ্যাবিচুয়েশন। যারা মিথ্যে কথা বলেন, একবার মিথ্যে কথা বলে পার পেয়ে যাবার পরে সেই সাহসটা আসে দ্বিতীয় মিথ্যে, তৃতীয় মিথ্যে, এভাবে ক্রমাগত মিথ্যে। ঠিক একইভাবে একটা অপরাধ সেটার যখন কোনো রকমভাবে শাস্তি না পাওয়া থেকে গেল, তখন সেটা কিন্তু পরবর্তী জীবনে অনেক অনেক অপরাধ করতে কিন্তু উদ্বুদ্ধ করতে পারে, যেটা ভালো নয়। সেদিক থেকে বলতে হবে যে এই অপরাধ বোধের কষ্টটা আপনাকে কিন্তু ভবিষ্যতের অনেক অন্যান্য অপরাধ বোধের দিক থেকে আপনাকে হয়তো আড়াল করে রেখেছে। তো এই জায়গা থেকে যদি আমরা ভাবি, তাহলে কিন্তু আমি বলবো যে এই ছোটবেলায় ঘটে যাওয়া অপরাধ বোধের জন্য আপনি যে কষ্টটা পাচ্ছেন সেটা বোধহয় আপনার জন্য খুব খারাপ নয়। প্রথমত আপনি অন্যায় করেছিলেন, সেই অন্যায়ের শাস্তি আপনি নিজেই নিজেকে দিচ্ছেন এত বছর ধরে ওই কষ্টটা পুষে রেখে, এবং সেই অনুতাপ তাড়িয়ে নিয়ে বেরিয়েছে, যার ফলে বিবেক দংশন আজ হলেও, এতদিন পরে হলেও আপনাকে দিয়ে বলিয়ে নিয়েছে আত্মস্বীকারোক্তির মতন করে। কাজেই সেখানে ওই মানুষটি যাকে কেন্দ্র করে ঘটনাটা, তার কতটা কি হয়েছে আমাদের জানা নেই, কিন্তু আপনার আত্মগ্লানির জায়গাটা যেহেতু থেকে গেছে, সেজন্য এটা আপনি নিজেকে কিন্তু সেই কষ্টের জায়গা থেকে একটা উত্তরণের রাস্তা খুঁজে পেলেন এই আত্মস্বীকারোক্তির মাধ্যমে। পাশাপাশি এটাও বলার যে এইটা যেহেতু আপনার মধ্যে থেকে গিয়েছিল, সেজন্য হয়তো এটা আপনাকে অনেক অন্যরকম অপরাধ করতে বাধা দিয়েছে। মন এভাবেই কাজ করে। ভালো থাকুন।